কি ভাই, ভালো আছো তোমরা? ভালো আছো?
ভালো ভাই,
কেমন আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। থাকো থাকো, বিকেলে দেখা করবো। ভালো আছো ভাই?
এ বড় ভাই, ভাই
ভালো আছো তুমি? তোমরা কেমন আছো? ভালো আছো
ভাই কয়েকটা শট দেখান।
ভাই? তুমি ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তা কি তোমরা কি খেলতে ক্যারাম বোর্ড?
কিছু শট দেখান আমাকে।
শর্ট আমার তো সময় নেই, সময় নেই, আমার সময় নেই এখন। তবু দেখা একটা, দেখা একটা, দেখা।
ও ভাই কি শট!
এটা নর্মাল, নর্মাল। এই দেখো, এই একটা শর্ট দেখ।
আপনি তো ভালো খেলেন ভাই। কোথায় খেলা ঠিক আছে?
হ্যাঁ, আমিও আগে তোমাদের মতো খেলতাম, কিন্তু এখন ঢাকায় খেলি তো, ঢাকায় টুর্নামেন্ট খেলি, তাই এই মাত্র বাড়ি আসলাম। ওই তোমরা হয়তো আমাকে চেনো না, তোমরা নতুন, কিন্তু তোমার চাচা চেনে, আর তোমার চাচা আমার চেনে। চাচা একসাথে খেলতাম আগে, অনেক ভালো খেলতাম। তাই কি
ও ভাই কি শট!
এই তো নর্মাল শট, নর্মাল।
ভাই আপনি তো সহজ সহজ গুটিগুলো দিলেন, এই গুটিটা দিয়ে দেখান আমাকে।
এইটা এটা তো সহজ। আসলে অনেকদিন খেলা হয় না তো, এখন আমার সময় নেই এখন, এই জন্য আর কি।
কই ভাই, গেল না তো ভাই?
যাচ্ছে না তো ভাই।
কি কারণে যাচ্ছে না এটা বুঝতে পারছি। যাচ্ছে নাকি? যাচ্ছে না তো। কি হলো?
সমস্যা নেই ভাই, আরেকবার ট্রাই করেন, আরেকবার ট্রাই করেন।
কি হলো? যাই না কেন?
International player.
ও ভাই, নখ কেটে দিতে এই জন্য আর কি যাচ্ছে না। তোমাদের কালকে দেখাবো, কালকে দেখো তুমি।
ভাই ভাই স্ট্রাইক স্ট্রাইক।
ও এটাই
টুর্নামেন্ট প্লেয়ার ভাই।
মান সম্মান গেল রে।